আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আসলে বেশ কিছুদিন ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই বিল্ডিংয়ের কাজটি আমরা নতুন পেয়েছি। কথা বলার আগে এই বিল্ডিংটি আপনার একটা 3D design আপনাদের মাঝে দেখাই। তো এই বিল্ডিংটি, এটা হচ্ছে বিল্ডিংয়ের 3D design. বিল্ডিংটি কমপ্লিট হওয়ার পর বিষয়টা এমন দেখাবে। তো এই বিল্ডিংটি সম্ভবত ৮ তলা হবে একবারে। তো আমাদের সাথে সেভাবেই কন্ট্যাক্ট করা হয়েছে। তো এই বিল্ডিংয়ের বেশ কিছু ভিডিও বা এই বিল্ডিংয়ের যতগুলি কাজ আমরা করব আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো এই বিল্ডিংয়ের নিচের কাজ আসলে আমরা করি নাই, অন্য একটা মিস্ত্রি এখানে কাজ করছে। তো কাজ করার ফলে তো তখন সেই মিস্ত্রির সাথে মালিকের কোনো একটা ঝামেলা হয়েছে। তো ঝামেলা হওয়ার পরে তাদেরকে বিদায় করে দিয়েছে হিসাব নিকাশ করে। তো পরবর্তী আমাদের সাথে কথা হয়, কথা হওয়ার ফলে আমরা ওনাকে রেট দিই এবং আমরা কি কি দিব এবং তারা তারা কি কি দেবে, তো সমস্ত কিছু আমাদের এগ্রিমেন্ট হয়েছে। তো এগ্রিমেন্ট হওয়ার পর আলহামদুলিল্লাহ আমরা কাজটি পেয়েছি। তো এই কাজটি আসলে মূলত অনেক বড় একটি কাজ। এই কাজটি যে বিল্ডিংটি স্কোয়ার ফিট আছে, নিচতলা আছে 3705 স্কোয়ার ফিট, আর দোতলা সম্ভবত কিছু ভয়েড আছে, মাঝখানে ভয়েড আছে, ভয়েড বাচ্চা দিয়ে প্রায় 3600 আশেপাশে স্কোয়ার ফিট হবে। তো এই কাজের তিনটা ইউনিট হবে, এই পাশে একটি ইউনিট, এই পাশে একটি ইউনিট, এই পাশে একটি ইউনিট, আর এইখানে ভয়েড হবে। প্রত্যেকটা ইউনিট 1300-র আশেপাশে আছে, কোনোটা 1300 আছে, কোনোটা 1200 প্লাস আছে। তো সব মিলায়ে তিনটা করে ইউনিট, ম্যাক্সিমাম ইউনিটে তিনটা করে বেডরুম, ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, আর একটা ইউনিটে যা থাকা প্রয়োজন সেটাই আছে আর কি। তো চেষ্টা করবো আমি এই বিল্ডিংয়ের সমস্ত যখন যে কাজগুলি হয় আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্য। তো এখন আমাদের আপাতত নিচের রড বাইন্ডিংয়ের কাজ চলছে। আমরা 2-3টা কলাম ইতিমধ্যে বেঁধে ফেলেছি। আমরা কলামগুলো কীভাবে বেঁধেছি বা কীভাবে বাঁধার প্রয়োজন এই সমস্ত একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন।
তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন কাজটি যেন সুন্দরভাবে কাজগুলি করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আমি বেশ কিছুদিন পরে আসলে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমি আসলে একটু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার কথাবার্তা আপনাদের কোনো যদি ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাবেন, আমি সেই ভুলগুলি সংশোধন করার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।